আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদর্দি বাবা ভাইয়েরা, আজকে আলোচনা করব কিভাবে আপনি আমার শত্রুকে হারিয়ে আপনি তার উপরে বিজয় লাভ করবেন, আপনার শত্রুকে কিভাবে অপদস্থ করবেন, অপমানিত করবেন, কিভাবে আপনার শত্রু আপনার কাছে এসে তারা ক্ষমা চাবে এবং তারা লাঞ্ছিত হয়ে আপনার কাছে এসে এরকমভাবে সরি বলবে বা ক্ষমা চাবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনাটা করব। এরকমভাবে প্রত্যেকটা মানুষের জীবন চলার ক্ষেত্রে কিছু না কিছু শত্রু তাদের পিছনে লেগে থাকে বা শত্রু তৈরি হয়। এজন্য শত্রু কিন্তু আপনার কখনো কল্যাণ চাবে না, তারা সবসময় আপনার অকল্যাণ চাবে। যখনই সুযোগ পাবে তারা আপনাকে গাইল করার চেষ্টা করবে বা ক্ষতি করার চেষ্টা করবে। শত্রু ছোট হোক আর বড় হোক, তাকে অবশ্যই আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তাকে কোনোভাবেই দুর্বল ভাবা যাবে না। ছোট বড় যে কোনো শত্রু হোক না কেন তাকে দুর্বল ভাবা যাবে না। যদি আপনার তাকে দুর্বল ভাবেন তাহলে আপনি এটা আপনার জন্য একটা বোকামি হবে, কারণ এই বোকামিতে আপনি পড়বেন না। কারণ শত্রু ছোট হোক বড় হোক, আপনাকে যখন এরকমভাবে অপমানিত বা লাঞ্ছিত বা এরকমভাবে গায়েল করার চেষ্টা করবে বা ক্ষতি করার তারা তার চেষ্টা করবে। এই জন্য কথায় আছে, আপনি ভালো কাজ করেন আপনার শত্রু তৈরি হয়ে যাবে। আপনি অনেকে বলেন যে আমার তো কোনো শত্রু নাই, কিন্তু আপনি ভালো কাজ করে দেখেন যে আপনার শত্রু তৈরি হয়ে যাবে, পিছনে আপনার শত্রু লেগে গেছে। এরকমভাবে তো ভালো কাজ করলে শত্রু তৈরি হবে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা তার ইসলামের দাওয়াত দিতেন বা সবসময় মানুষের কল্যাণ চেয়েছেন, অকল্যাণ কখনো চান নাই, কিন্তু তারপরেও দেখা গেছে তাদের ভিতরে এরকমভাবে শত্রু তৈরি হয়েছে। তাদের ভিতরে তাদের পিছনে অনেক কাফেররা এরকমভাবে লেগে গেছে, তাদেরকে হত্যা করেছে বা হত্যা করার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে গাইল করার জন্য চেষ্টা করেছেন, বিভিন্ন রকম পেরেশান তাদের ভিতরে এরকমভাবে করার জন্য চেষ্টা করেছেন। তো শত্রু তো আপনার চাইতে অধিক শক্তিশালী যদি হয়ে যায়, আপনার যদি তার শত্রু যদি আপনার চাইতে দুর্বল হন তাহলে তো আপনি জয়ী হবেন, কিন্তু যদি আপনার চাইতে অধিক শক্তিশালী হয়ে যান, তাদের ডাকনাম, টাকা পয়সা এবং তাদের উঠা বসা এরকমভাবে রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে বা তাদের প্রশাসন তাদের হাতে, এরকমভাবে অনেকেই তাদের এরকমভাবে শত্রু তাদের চাইতে অনেক বেশি এরকমভাবে আপনার শক্তিশালী হয়। যদি শক্তিশালী শত্রু হয় যে আপনি কোনোভাবেই তাদের সাথে টিকে উঠতে পারছেন না বা আপনি কোনোভাবেই তাদের সাথে পারছেন না, আপনি এখন কী করবেন? নিরুপায় হয়ে গেছেন। যদি নিরুপায় হয়ে যান তখন এই আমলটি করুন, দেখবেন শত্রু আপনার লাঞ্ছিত হয়ে যাবে। আপনার শত্রু অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এরকমভাবে হার মেনে আপনার কাছে এসে সরি বলবে এবং আপনাকে আপনার কাছে এসে মাপ চাবে, আপনার পায়ে ধরতে সে বাধ্য হবে। তো আমরা কথা না বেড়ে আসলে আমলের দিকে চলে যাই। এরকমভাবে যখন এই আমলটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা এই আমলটা কথা বলেছেন, আপনাকে আমি আপনার এই আমলটা বলবো এবং কিতাব থেকে বলবো। সরাসরি কিতাব থেকে আমি একটা মুজাররব একটি কিতাব, দামি একটি কিতাব থেকে আপনাকে এই আমলটা বলবো। এই আমলটা যে একটি পরীক্ষিত একটি আমল, যারাই করেছেন আমলটার মধ্যে ফলাফল অনেক 100 তারা পেয়েছেন এবং ভালো ফলাফল পেয়েছেন। আপনি সে আমলটি করবেন। আপনার আমলটি কী করতে হবে, কীভাবে করতে হবে? আপনি অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আপনি পাক পবিত্র অবস্থায় আপনি ফজর নামাজ আদায় করলেন অথবা ফজর নামাজের পূর্বে অথবা পরে, আপনি পূর্বে করতে পারেন, পরে করতে পারবেন। ফজর নামাজের সূর্য উদিত হওয়ার পূর্বে যখন সূর্য ওঠার পূর্বে যখন করবেন তাহলে আমলের তাসির থাকবে বেশি, আমলটা কাজ করবে বেশি। এর জন্য সূর্য উদিত হওয়ার পূর্বে আপনি আমলটা করে নেবেন। আপনাকে কি করতে হবে? আপনাকে 11 বার আপনি দুরূদ শরীফ আদায় করবেন, উজু অবস্থায় সুগন্ধি মেখে নেবেন। সুগন্ধি মেখে নেওয়ার পরে আপনার এরকমভাবে 11 বার এই দোয়াটি পড়বেন, যে দোয়াটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই দোয়াটা আপনি পড়বেন। আমি দোয়াটা একবার পড়ি, আল্লাহুম্মা সাক্খির লিল আদাই কামা সাক্কারতার রিহা লি সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম ওয়া লাইয়িন হুম কামা লাইয়ান্তাল হাদিদা লি দাউদ আলাইহিস সালাম ওয়া জাল্লিল হুম কামা জাল্লালতা ফিরআউনা মুসা আলাইহিস সালাম ওয়া কাহির হুম কামা কাহারতা আবা জাহিল লি মুহাম্মাদিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিহাক্কিল কাফ হা ইয়া আইন সাদ বিহাক্কি হা মিম আইন সিন কাফ সুম্মুম বুকমুন উম্মুন ফাহুমলা ইয়ারজুন সুম্মুম বুকমুন সুম্মুন বুকমুন উম্মুন ফাহুমলা ইয়াকিলুন সুম্মুন বুকমুন উময়ুন ফাহুমলা ইউবসিরুন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়াস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যেভাবে এরকমভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে দোয়াটা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি। আপনার এই দোয়াটা সপ্তাহে 11 বার আপনি পড়বেন। এভাবে আপনি 21 দিন 40 দিন পর্যন্ত আপনি বর্ধিত করে নেবেন, বাড়িয়ে নেবেন। যদি 21 দিনে যদি সে অপদস্থ হয়, আপনার কাছে ক্ষমা না চাই, তাহলে 21 দিন পর্যন্ত আপনি 40 দিন পর্যন্ত এটাকে বাড়িয়ে নেবেন। 40 দিন পর্যন্ত যখন এরকমভাবে বাড়িয়ে নেবেন, তখন দেখবেন শত্রু অবশ্যই লাঞ্ছিত হয়ে অপদস্থ হয়ে সে আপনার কাছে আত্মসমর্পণ করবে এবং আপনার কাছে ক্ষমা চেতে বাধ্য হবে। সে কোনোভাবেই আপনার সাথে ঠিক করতে পারবে না, আপনি তার উপরে বিজয় হয়ে যাবেন। আপনি তাকে পরাজিত করে আপনি তার উপরে বিজয় হবেন যদি এই আমলটা, এই দোয়াটা আপনি সঠিকভাবে আদায় করতে পারেন। আমি আশা করি ইনশাআল্লাহ ওয়াজাল এই দোয়ার বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন শত্রুকে এরকমভাবে লাঞ্ছিত করে আপনাকে এই শত্রুর উপরে বিজয় করে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রত্যেক শত্রু থেকে, প্রত্যেক এরকমভাবে রুহানি এবং মানুষ জিন জাতীয় প্রত্যেক শত্রু থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজতে রাখে।